আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাসাবাড়ি পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি অনেকদিন পরে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে, ভাই ভাই সুপার মার্কেট, ইব্রাহিমপুর কচুক্ষেত বাজার, এখানে ভি ঢাকা ফার্নিচারে। আর আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ফার্নিচারের কালেকশন। যারা চাচ্ছেন কম দামের মধ্যে খাট কিনবেন,
যারা যে সমর্থ অনুযায়ী খাট বানানো হয়েছে, সেগুলোর মধ্যে প্রসেস করে 20, 25, 30 বছর চলে এরকম ধরনের বানানো হয়েছে। আপনারা আসেন, দেখেন, পছন্দ করেন, তারপরে নিয়ে যান। কত হলো কি খাটগুলা দেখেন আগে,
কম দামে সকল ফার্নিচার পাবে আপনার এখানে নাকি?
কম দামে বেশি দামে সবই পাইবেন।
আচ্ছা, এই খাট দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ,
6 ফিট 7 ফিট খাট, এটা সেগুন কাঠের তো, চিটাগং সেগুন।
এটা হচ্ছে চিটাগাং সেগুন। এই যে এটা চিটাগাং সেগুন, দেখেন এটা গাড়ি সলিড 2 ইঞ্চি, 2 ইঞ্চি গাড়ি।
এটা গাড়ি আছে কতটুকু? সলিড 2 ইঞ্চি না?
এই দেন, এই সব 6 ফিট, এই যে 6 ফিট, 6 ফিট, এটি সব 6 ফিট।
আচ্ছা, সলিড সব 6 ফিট।
দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই 6 ফিট 7 ফিট যে খাটগুলো আছে, এই খাটের বিছনার সাথে কি কি থাকবে?
এই যে বিছনাগুলা দেখেন আপনি, এই যে বিছনাগুলা দেখেন, এই যে ডলনা হয়েছে, এই যে দেখেন, এই যে ডলনা 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
ডলনা, 3 ইঞ্চি ডলনা,
আচ্ছা, এই যে সাইড হইলো 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
হাইসা।
এই দেখেন, আবার সাইডে পাটাতন, এই যে দেখেন 1 ইঞ্চি, শুকনা কাঠের 1 ইঞ্চি।
আচ্ছা, বিছনা এগুলা শুকনো কাঠের। ওকে,
দেখেন,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বিছনাগুলো দেখিয়ে দিলাম এবং হাইসা ডলনাগুলো কিন্তু সবই দেখিয়ে দিলাম। ভাই, এই খাটের বিস্তারিত সবগুলো আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
এই খাটের গ্যারান্টি কতদিন থাকবে?
গ্যারান্টি আছে 30 বছর, একদম লিখিত কি 30 বছর গ্যারান্টি আছে।
একদম লিখিত। আচ্ছা, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খাট,
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং গেছে, এই যে 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি কাঠ। এই যে দেন দুইটা ব্যারিকেড আছে, এই যে 5, এটা হচ্ছে 6 feet, 6 feet 7 feet.
6 feet 7 feet. আচ্ছা, এটা অরিজিনাল হচ্ছে সেগুন কাঠের কিনা, চাইলে আপনারা মিস্ত্রি নিয়ে এসে।
আপনি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে এসে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, 6 ফিট 7 ফিটের দাম কত থাকবে?
এটা একদম 14,000 টাকা, একদম 14,000 টাকা।
একটু কমান,
সিম্পল মডেল মধ্যে আমি কম দামে রেট রাখছি কি লিগা, অনেকে সমর্থ নাই, কিন্তু আমরা সীমিত লাভ করি হোলসেল। আপনার রং দাম যে চাইলেও দিই, না চাইলেও দিই, যে যাবে নিতে চাই মনে করেন না, ডিসকাউন্ট তো হবেই না, কত লোক হচ্ছে নিচে ডিসকাউন্ট ভালো হবে না, এই ধরনের কারণ আমরা আনি না।
ঈদ উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট দেন। আচ্ছা, তাহলে থাকবে 14,000।
14,000, 6 ফিট 7 14,000।
6 ফিট 7 ফিট 14,000, এটা
আর 5 ফিট 7 ফিট পড়বে 12,500 টাকা, 12,500 টাকা,
12,500। আচ্ছা, 5 ফিট 7 ফিট পড়বে 12,500 এবং 6 ফিট 7 ফিট পড়বে 14,000।
14,000। আবার 4 ফিট আছে, এটা পড়বে গা 11,000। এই যে 4 ফিট আছে, এই দেন গর্জিয়াস, এই দেন গর্জিয়াস, সেম টু সেম কাজ, 4 ফিট আমার রাখা হয়েছে 11,000, 11,000।
আচ্ছা, সেম টু সেম খাট 4 ফিট 11,000 নাকি?
এই যে পাটাতন আছে দেখেন, এই যে আপনারা দেখেন পাটাতন আছে, হ্যাঁ পাটাতন এইগুলা, এই যে সাইড ওই যে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, একই একই সব একই
পাটাতন এগুলা 6 ইঞ্চি বাজার। আচ্ছা ঠিক আছে, থাকবে 11,000। এটা কাজ করা ডিজাইনের খাট ছিল সেগুন।
কাজ করা ডিজাইনের খাটটা হয়েছে গা মনে করেন। এই যে আরেকটা খাট আছে দেন, আকাশি, এই যে আকাশি কাঠ আছে সেম বিছনা আইসা, এটা পড়বে 10,000, 5 ফিট।
10,000, 5 ফিট,
আবার 5 ফিট আছে 2 ইঞ্চি সলিড, এটা পড়বে 11,000।
হ্যাঁ
আবার 6 ইঞ্চি আছে আকাশি, এটা পড়বে 12,000, 6 ফিট, 6 ফিট।
12,000। এই পিসেরটা দাম কত করে?
আবার এই যে ফোম কাটিং, এটা আছে 26,000 টাকা, একদম 26,000 টাকা, দামাদামি নাই।
26,000, একদম সেগুন কাঠের।
2.5 ইঞ্চি গাড়ি, সেগুন কাঠ, ফোম কাটিং।
আর এই পিছনে এটা কি কাঠের ভাই?
পিছনে এটা হচ্ছে আকাশি কাঠ, এটা 10,000 টাকা, 10 গোলাপ।
দাম কত? 10,000 টাকা। প্রতিটা মালে কি লিখিত কত বছর গ্যারান্টি বলে?
লিখিত কথাবার্তা, লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিল আছিল ভাই।
ড্রেসিং টেবিল, এই দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল।
আচ্ছা, যারা চাচ্ছেন একটা লং শাড়ি ড্রেসিং টেবিল নিতে,
এই দেখেন, এই আলমারি সিস্টেম, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর মডেল, দেখেন কত সুন্দর। এই দেখেন দুইটা ডাবল ডয়ার, এরপর দেখেন কত সুন্দর চৌকি করা হয়েছে। তারপরে হলো সিঙ্গেল ডয়ার আছে সেম মডেল। এই যে দেখেন, এই যে দেখেন সেম মডেল, এই যে ডাবল, হ্যাঁ এই যে সিম্পল মডেল, এটা হইছে 12,500, আর এটা হইল গা 13,000,
সেম মডেল। আচ্ছা, এটা হলো সিঙ্গেল ডয়ার, ডাবল ডয়ার যেটা থাকবে 13,000, সিঙ্গেল ডয়ার থাকবে 12,500।
12,500।
আচ্ছা, এখানে যে ওয়ার্ডরোব গুলো আছে
এই ওয়ার্ডরোব গুলো দেখেন কত হাতিলের মডেল, এই যে হাতিলের মডেল দেখেন কত সুন্দর মডেল, হেভি করে বানানো হয়েছে।
হাতিল মডেল,
দেখেন ভাঙবে না, উঠতে আপনি দাঁড়ায় নিবেন।
ভিতরে কি কাঠের এগুলা?
হ্যাঁ, ভিতরে গামারি, বাইরে যে সেগুন, আর ডয়ারের তলা হয়েছে গর্জনের প্লাইউড।
ভিতরে কি কাঠ? ভিতরে গামারি, বাইরে সেগুন না? চারটা ডয়ার, একটা পাল্লা আছে।
জি, এটা হয়েছে 5 feet by 4 feet,
কয় ফিট বাই কয় ফিট আছে এটা? 5 feet by 4 feet.
4 feet, 5 feet by 4 feet.
আচ্ছা, 5 ফিট বাই 4 ফিটে আছে। দর্শক যারা চাচ্ছেন এমন একটা ওয়ার্ডরোব নেবেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন, একদমই খুবই কম বাজেটের মধ্যে। যারা ওয়ার্ডরোব
কম বাজেটের মধ্যে যারা নিবেন, মনে করেন এনে রেট লাভ কম করে, শোরুমের মধ্যে গেলে আপনি 20,000 টাকা লাগবো, সেল বেশি করি।
ভাইরা লাভ কম করে, সেল বেশি করে। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট বললাম এটা ভাই?
এটা 4 ফিট বাই 5 ফিট।
আজকের ভিডিওতে একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস কত?
না, এটা ডিসকাউন্ট কোনো প্রাইস নাই, এটা একেবারে ফিক্সড 16,000।
একদম ফিক্সড কত? 16,000।
কারো ভালো লাগলে আসবেন, নাইলে কিন্তু এনে আইসে আপনি ঝামেলা করবেন, আমি চাই না। কিন্তু এর চেয়ে কম দামে যেটি আপনাদের পছন্দ হবে না, তাই আমরা আনি না। এটি রেন্ডি আছে, এরপরে পাতলা মানে আনসাইজ মডেল, 16,000 টাকা।
থাকবে 16,000 টাকা নাকি? আচ্ছা, এই পাশে কি আছে আজকে?
এই পাশে আছে মনে করেন
এই দুটো খাট আছে ভাই, এই যে খাটগুলো দেখাই যায়,
এই যে খাটগুলো আছে, এই যে একটা খাট আছে মনে করেন 42,000 টাকা পড়বে একদম,
এই মানে স্বর্ণের মতো চকচক করতেছে,
স্বর্ণের মতো চলছে, গোল্ডেন কালার একটা খাট, দেখেন কত সিম্পল চিংড়ি মডেল।
চিংড়ি মডেল, দাম কত?
হ্যাঁ, 42,000।
42,000,
এই একটা সোফা আছে 27,000 টাকা, চাইলে আপনি নিতে পারবেন।
27,000। আচ্ছা, এইখানে একটা ডাইনিং টেবিল
এই একটা ডাইনিং আছে দেখেন মুঘল মডেল, কত লোক 6 6 পায়া, এই দেখেন কত সুন্দর নকশা গাড়ি, এটার দাম পড়বে গা 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা।
এই খাটগুলোর দাম কেমন পড়বে?
এই খাটটা পড়বে গা 35,000 টাকা। এটার পিছনে আছে একটা 32,000 টাকা। এরপরে আরেকটা আছে মনে করেন 27,000 টাকা।
এটা কি অরিজিনাল চিটাগং সেগুন?
চিটাই আছে, আপনি মিস্ত্রি নিয়ে আইসা যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই একটা খাট আছে 32,000 টাকা পড়বে।
32,000 টাকা।
হ্যাঁ, এই একটা আলমারি আছে চিটাগাং সেগুন, দেখেন ফাইবার গুলো কত সুন্দর দেওয়া যায়। একটা তিন পাটের আলমারি আছে, এটা পড়বে 55,000, আলোচনা সাথে ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, এই একটা ডাইনিং টেবিল আছে, সিম্পল ডিজাইন,
এই একটা ডাইনিং টেবিল আছে, এটা 28,000 টাকা পড়বে, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে। দেখেন এটা কিন্তু হাতিলের মডেল, খুব সুন্দর।
হাতিলের মডেল না?
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন সিম্পল মডেল, এটা পড়বে 12,500। এই একটা ইয়া আছে আলমারি, এটা পড়বে 42,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে, আপনি আসেন।
এটা খাট
একটা কাঠ আছে 3 ইঞ্চি গাড়ি, 3 ইঞ্চি গাড়ি, 3 ইঞ্চি গাড়ি, দেখেন কত সুন্দর লাভ মডেল, গোল্ডেন কালার, এটার দাম পড়বে 90,000 টাকা, 90,000 টাকা, 90,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
মডেল। আচ্ছা, আমি একটু এই পাশ থেকে দেখা, এটা 90,000 টাকা পড়বে নাকি? আর এইখানে যেটা আলমারি আছে,
এই একটা আলমারি আছে 3 পাল্লার আলমারি, 65,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা তাহলে গ্যারান্টি কেমন দিবেন?
Guarantee, life guarantee, life guarantee.
life guarantee না?
Chittagong সেগুন যেটা কিনবেন লাইফ গ্যারান্টি, কিন্তু আমরা কম গ্যারান্টি কম দিই কে লেগে, তারপরে আপনারা কত লোক বেশি গ্যারান্টি দিলে লাভ নাই।
আচ্ছা, যারা চাচ্ছেন সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আইসা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
শোরুমের ঠিকানাটা মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার 14 সামনে আছে। আপনি যে কোনো জায়গাতে আসলে আমাদের নাম্বারে নক করবেন, আপনার লোকেশন দেওয়া হইব, আপনি আসবেন। কিন্তু আমাদের এটা ফুল পার মেইন রোড, দেখবেন আইসা এখানে সাইনবোর্ড আছে, একটা গ্লাসওয়ালা বিল্ডিং, এটার সাথে দেওয়া আছে একটা ওয়েস্টার্ন বাজার চাইনিজ রেস্টুরেন্ট, আর একটা আছে রূপায়ণ, একটা পুলিশ বক্স আছে সামনে।
আচ্ছা,
এখানে আইসা আপনি খোঁজ নিলেও পাইবেন এলাকাবাসী, আর দূরের যারা আসবেন আপনার মোবাইল নাম্বারে কল দিবেন,
স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবে।
আসতে পারবেন।
আচ্ছা, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।